এখন সময় হচ্ছে নয়টা বাজে। তো এই শাকগুলা তুলে আনলো বাড়ির পাশে এই ক্ষেত থেকে। তো ঈদের মধ্যে তো সবাই মানে গোশত খেতে খেতে একদম টায়ার্ড কাইল হয়ে পড়ছে। তো একটু শাক টাক ভাজি ভর্তা এই সমস্ত কিছু দিয়ে ভাত খেলে ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, জানি না কত দূর দেখাতে পারবো। গ্রামে আসার পর ঈদ করতে ঈদের আগের দিন বেশ কিছু ব্যস্ততা, প্রস্তুতি এ সমস্ত কিছু ছিল। তারপরে তো ঈদের দিন কুরবানি গেল, ব্যস্ততা, তারপর ঈদের পরের দিন টুকটাক মানে এদিক ওদিক ঘুরতে গেলাম। কিন্তু এমনিতে যে একটা লোকেশন, কোনো পার্কে ঘুরতে যাওয়া বা একটু দূরে যাওয়া, সেটা একদমই হচ্ছে না খুবই গরমের কারণে। তবে গরম থাকুক বা যাই থাকুক, মনের ইচ্ছা শক্তিটা হলো বড় ব্যাপার, যে আপনার যদি ইচ্ছা হয় আপনি বের হয়ে গেলে কিন্তু ঘোরা যায়। তো এখানে এসে আর হয় না, দেখা যায় যে কয়েকদিনের জন্য ছুটি পাই, যাওয়া আসা করতে করতেই দুই দিন চলে যায়। আর যেহেতু অনেক জ্যাম থাকে ঈদের সময়টাতে, তো জানি না কতটুক কোথাও যাওয়া হবে কি না। তবে এই আর কি নিজস্ব এলাকা আশেপাশে একটু যাওয়া, এভাবেই ঈদটা কেটে যায়। আর আমার মনে হয় সব মিলিয়েই একটা ফিলিংস ক্রিয়েট হয়, সবারই হয়তো এরকমই যাচ্ছে ঈদের সময়টা। তো আমি চেষ্টা করছি, অনেক সময় হয় কি দেখা যায় ভ্লগ শুরু করলাম আজকে, তেমন কোনো অ্যাক্টিভিটি নাই, মানে আজকে তেমন কোথাও ঘুরতে যাই নাই, কোন তেমন কোনো কাজ করি নাই, কি দেখাবো, তখন দুই দিনের অ্যাক্টিভিটি বা একসাথে করে ভ্লগটা শেয়ার করতে হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাড়ি। আপনারা অনেকেই হয়তো আগের ভিডিওগুলোতে দেখেছেন, অনেক কাঁঠাল হয়ে আছে। তো অনেক কাজ আসলে বাড়িতে, এখানে কাঁঠালগুলো দেখি সেল করতে হবে, এ একটা ব্যাপার। গোস্ত একবারে খুললে খুললে গেছে না,
একবারে খুলে গেছে। এটা দেখে আমার ভালো ঠেকতেছে না। এই করে কষ্ট করে আইয়ে কুরবানি দিয়ে গোসটা ঠিক মতো লইতে পারছি না।
তো এটার জোল শুকায় নাকি রে এখনো?
হ্যাঁ,
জোল শুকায় নাকি রে এখনো?
জোর নাই, খেলতে আর
হুম।
জোর নাই তো আর।
এমনে এই জুরা গোস্ত খাওয়ার টেস্ট একটা, কিন্তু সব গোস্ত এভাবে করা লাগে। এখন গ্রামে আইসা তো আর ফ্রিজ নাই, সমস্যা। হুম।
পরে বিকালে কাগজে ভরে নিয়ে দুই পোটলা বানাই থুয়ে আর খানিক খানে যাওয়া পর্যন্ত। আর আর
এই যে একটা পুরাতন রড, এই রডটা নিয়ে যাব এখানে আমাদের ইউনিয়ন পরিষদের এখানে বাজারে। তো এটা দিয়ে একটা পানির ফিল্টার স্ট্যান্ড বানানোর, মানে বাড়িতে আসি এক একটা কাজ একটু করে করে আগায় রাখলেও অনেক সুবিধা হয়, কারণ এখানে সিরাজগঞ্জ বা এই সব অঞ্চলে মানে পানির অনেক কষ্ট, পানিতে অনেক বেশি আয়রন, রীতিমতো লাল হয়ে যায়। তো দেখা যায় রান্না করার পানিও আনতে হয় অন্যান্য দূরবর্তী বাড়ি থেকে, যেমন পার্শ্ববর্তী যে দিকের কিছু বাড়িতে পানির লেয়ার অনেক ভালো পাওয়া গেছে। তো এত দূরে থেকে টেনে এনে এনে পানি এনে রান্না করাটা খুবই কষ্ট হয়ে যায়। তো অন্তত পানির ফিল্টার যদি থাকে, নর্মাল যেরকম ফিল্টার বানায়, পাথর, তারপরে ইটের খোয়া, বালু এগুলা দিয়ে হোম ফিল্টার, তো এগুলা বানালে পানিটা স্বচ্ছ হয়ে যায়। তো এর জন্য এখন বাজারে যাব, আম্মাও সাথে যাবে, দেখাই দিবে কোন দোকানে নাকি কথা বলছিল। চলেন, এটা এখন একটা কাজ, এক এক দিন এক একটা কাজ থাকে। তো দর্শক বন্ধুরা, এই যে এখন রড নিয়ে যাইতেছি ছোট ব্রিজের ওই পারে। নগরডালা বাজারে এখানে আসছিলাম, কিন্তু এখানে ওয়ার্কশপের দোকান যার আর কি এগুলা বানায়, তো ঈদের ছুটিতে গেছে, বন্ধ আছে দোকান। তো এই রডটা দিয়ে একটা ওই পানির ফিল্টারের স্ট্যান্ড বানাইতে চাইতেছি। আসলে কোনো কিছু এত সহজে হয় না, এক একটা ছোট কাজই অনেক বড় মনে হয় এ বাড়িতে আসলে। পানির সমস্যা, তারপরে ঘর দুয়ার পরিষ্কারের সমস্যা, কলের সমস্যা, মানে নানান প্রবলেম, কিন্তু তারপরও বাড়িতে আসতে হয়।
হ্যাঁ, চিকনি রড তো আরো রয়েছে, এটা তো পারতে পারি না,
চিকনটা কি বয়াইতে পারবা?
মোটা হলে ভালো হয়।
এই যে এদিকে রাস্তা দেখতেছেন, এদিক দিয়ে কি শ্রীফলতলা যায়?
হ্যাঁ, এই সিপল তলা এতে
এনায়েতপুরও তো এদিক দিয়েই যায়। শ্রীফলতলা এদিক দিয়ে একবার আসছিলাম না বেলকুচি হয়ে, পার্শ্ববর্তী উপজেলা আর কি, শাহজাদপুর উপজেলার।
হুন্ডা।
তো দেখেন এই রাস্তা এখান দিয়ে মানে এখন সব জায়গায় জ্যাম ভাই। আপনি শুধুমাত্র যে চিন্তা করবেন যে, যেমন আমরা নরসিংদী শহরে দেখি, শহরের যে সমস্ত প্রশাসনিক এরিয়া বা বিজি এরিয়া, মানুষজন যেখান দিয়ে চলাচল বেশি করে, খুব জ্যাম থাকে। তো গ্রামগঞ্জ বা এগুলা এলাকাকে কিন্তু অন্যরকম ভাবার সুযোগ নাই। এখানেও কিন্তু এরকমই ব্যস্ততা, মানুষজন যে যার প্রয়োজনে শহরে আসছে, যাতায়াত করছে। এই মেইন রাস্তা এগুলা। তো সামনে করতোয়া ব্রিজ, এটা হচ্ছে তিন রাস্তার মোড় বলতে পারেন, যে দুই রাস্তা আর একটা ব্রিজের দিকে গেছে। আমার অন্যান্য ব্লগে হয়তো আরও দেখে থাকবেন যদি ব্লগগুলো দেখেন। তো এখানে আমরা আসছিলাম, আসলে বাইরে আসলে লাইফস্টাইল বা অ্যাক্টিভিটিটা অন্যরকম লাগে। এমনিতে তো ঘরে থাকা, খাওয়া, কাজকর্ম এগুলো আছেই, তবে আপনি বাইরের লোকেশনে যাবেন, ঘুরবেন, বিভিন্ন এরিয়া পাস করবেন, অন্যরকম লাগবে।
তুমি আইগিয়ে যাও।
এই যে দেখেন কি অবস্থা। আর এই যে এদিকে আমাদের ইউনিয়নের রাস্তা, আরো বেশ কয়েকটা ইউনিয়ন, এদিকে গ্রাম, অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, তাহলে আপাতত অফ ক্যামেরা যাই। এখন সময় হচ্ছে ঠিক বারোটা বাজে, ঠিক বারোটা। এই টাইমে বাজারের যেরকম থাকে আর কি, একটু অফ মোডে থাকে। আর সকালবেলা থাকে বাজার জমজমাট, সকাল বিকাল। এই তো এই যে এদিকে ব্রয়লার মুরগির দোকান, তারপরে এই যে লেপ তোষক বানায় দোকান, মানে একটা বাজারে টুকটাক যা থাকে আহ মোটামুটি আছে। সবকিছু যে আছে তা না, কিন্তু একটা গ্রামের বাজার হিসেবে মোটামুটি সবই আছে। তো এখন যাইতেছে এদিকে মাটির কলস নাকি পাতিল কি কিনবে, দেখা যাক। বড়ই তো লাগে, কত বড় মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি দেখাই যায় না।
ওটা এটা কি একশো মানে এটা একটু ছোট দিলেই ভালো,
ছোট করে বড়ই নাও,
বড়ই নেবে,
বড়ই ভালো।
বড়ই নেওয়া তুমি একই তো ওইটা মনে হয় ভালো,
মজবুত টজবুত দেখে কোনটা নিলে ভালো হইব দেখো।
ওইটাই এইটা
তো নাও, ওইটাই নাও। তোমার ইয়াও যেহেতু হালকা, এই স্ট্যান্ড তো হালকা,
এটা আবার থাকবে নি, ভেঙে টেঙে যাইব কয়দিন।
নেও
এটা না
আবার যে এই আছে ডাবর আছে,
কি আছে সাদা, আবার এটা তো কানা করা লাগবে, সাদা ভালো কানা করা হিডা ওইটা এটাই তো ভালো হইবে মনে হইতেছে।
দেখি।
সাদা
এগুলি দিয়েও তো মনে হয় দেখছি পরে।
সাদা ওই যে কানা করা,
তে লও, এই খাদাই লইতে পারো। খাদা দিয়েও কি করে বানায়?
ওই এটা হইতে ওই কানা করে
তাহলে এতে লও, দেখে লও আমরা।
পাতিল নিলে আবার এটা কানা করা লাগবে,
টেরা করবে আপনারা, আবার টেরা করতে দেওয়া যাবে না যে ভেঙে যাবে পরে।
কানা করতে আবার ভেঙে যায়। এটা থাকবে, এটা আমার দরকার নাই।
তো খাদা দেখে লও,
ওই কানা করা সহজ যেটা এটা ওই দেন, আমার এটা কানা করে হলে আর ভেঙে যাবে না, আর বিপদ।
দেখো এটা আবার ইটি দেখে লো,
এগুলো গুলোকে সব একশো মানেই কয়টা করে কানা
ফাটা ফাটা দেখা যাইতেছে হেন, আর সেটা বেশি ছিদ্র করা।
ওইটা দেখেন তো দেই।
এটা আবার একটু ইয়ে আছে যে জায়গা
ও
আহ
ওই নিচেরটা কানা করা বেশি হলে তো ভালো হয়।
এটা কানা করা বেশি আছে।
ওই যে নিচেরটা এটা মাত্র পাঁচটা কেনা, ওইটা তো অনেকগুলো হয় না।
এখানে মাজারে এই যে কি পরিমাণ মানুষের ভিড়, খিচুড়ি রান্না করে খাচ্ছে।
الفلاح، حي على الفلاح، الله أكبر الله أكبر، لا إله إلا الله.